কেন জানি আজ নিজেকে খুব অসহায় মনে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। ইচ্ছে করছে চিৎকার করে কান্না করি, কিন্তু কেন এমন লাগছে বুঝতে পারছি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই ছোট্ট জীবনে কত কিছুই হারালাম, কারো চলে যাওয়া, কারো আবার বদলে যাওয়া, সব মিলে আমি ধীরে ধীরে ফাঁকা হয়ে গেছি। যতটা ফাঁকা হলে মানুষ একা একা নিজের সাথে কথা বলে, যতটা একা হলে ভিড়ের মাঝেও নিজেকে একা মনে হয়, ঠিক ততটাই একা হয়ে গেছি। পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যার বুকে এক ফোঁটা কষ্ট নাই। আমার জীবনে একটু বেশি কষ্ট। জীবনটা যেন এক অচেনা যাত্রা, যেখানে গন্তব্য নেই, শুধু পথ আছে। হেঁটেই যাই, হেঁটে যাই, কিন্তু কোথাও পৌঁছাতে পারি না। কখনো ভেবেছি সুখ হয়তো পাশে দাঁড়িয়ে, কিন্তু হাত বাড়ালে কষ্ট ছাড়া কিছু মেলে না। মাঝে মাঝে মন চায় কোথাও হারিয়ে যাই, কিন্তু এত বড় পৃথিবী, আমার পালিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। এমন একটা নিজস্ব জায়গা নেই যেখানে গেলে আমি একটু ঠাঁই পাবো। ভাগ্য এক আশ্চর্য জিনিস, কাউকে সে সুখ দেয়, কাউকে হাসায়, আবার কাউকে জিতিয়ে দেয়। কিন্তু আমার বেলায় ভাগ্য বরাবরই চরম নিষ্ঠুর। এই ক্ষণস্থায়ী পৃথিবীতে ভাগ্য হয়তো অনেককে এমন কিছু দেয় না যা তারা কখনো চায়নি, কিন্তু আমার ক্ষেত্রেই সে এত নির্দয় কেন? খুব জানতে ইচ্ছে করে কি করলে ভাগ্য আমার ডাকে সাড়া দেবে। হে আল্লাহ, তুমি আমার মাকে একটু সুস্থ করে দাও, ভালো করে দাও। চোখের সামনে এত কষ্ট পাচ্ছে দেখে সইতে পারছি না। আল্লাহ, তুমি আমাকে আমার মায়ের সেবা করার শক্তি ও সাহস দাও, শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন মায়ের পাশে থাকতে পারি। জীবনে কতই না মধুর স্বপ্ন ছিল, কেন জানি সব আস্তে আস্তে চোখের সামনে শেষ হয়ে গেল, কিছুই বুঝতে পারলাম না। শখের তো অনেক কিছুই ছিল, কিন্তু সময়ের বিবর্তনে সব কিছু হারিয়ে গেল। কত শখ, কত ইচ্ছে, স্বপ্ন দেখছিলাম জীবনকে নিয়ে। যতই সময় যেতে লাগলো নিজের ইচ্ছেগুলো, স্বপ্নগুলো কেন জানি জীবন থেকে হারিয়ে যেতে শুরু করলো। জীবন মূলত চাওয়াতেই পরিপূর্ণ, কিন্তু কিছু পাওয়ার বেলায় পুরোপুরি শূন্য। আজ নিজের দিকে তাকালে বড্ড বেশি আফসোস হয়, মায়াও হয়। কী ছিলাম আর কি হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় আগে ভালো ছিলাম, সাদাসিধা, ভোলা ভালা, চোখের নিচে ছিল না কালশিটে দাগ, ছিল না মাথা ভর্তি দুশ্চিন্তা। অথচ আজ এই মানুষের ভিড়ে নিজেকেই যেন চিনতে পারছি না। বড্ড আবছা লাগে। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখে নিজেই আচমকা আতঙ্কে উঠি। দীর্ঘশ্বাস নিয়ে বিষণ্ণতায় ভাবি, আমি তো এমন হতে চাইনি। নিজেকেই চিনতে ভীষণ ভয় হচ্ছে, নিজের সামনে দাঁড়াতে পারছি না। মনে হয় এ আমি নয়, এ যেন আমার রূপে অন্য কেউ। পানিতে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনই জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। বাঁচতে হলে অনেক সময় অনেক কিছু মেনে নিতে হয়। মাঝে মাঝে এমন কিছু মুহূর্ত আসে যেখানে নিজের ভালো লাগাটাও বিসর্জন দিতে হয়। এমন কিছু মুহূর্ত আসে, এমন কিছু সময় আসে যেখানে কিছু করার থাকে না, নিজেকে সামলাতে পারি না, বুঝাতে পারি না, সব কিছু যেন এলোমেলো হয়ে যায়। কাউকে কিছু বলতে পারি না, বুঝাতে পারি না, চুপচাপ থাকি।
অথচ ভিতরে ভিতরে শেষ হয়ে যায়। নীরবে সব কিছু সহ্য করতে হয়, কোনো উপায় খুঁজে পাই না। সংক্ষিপ্ত এ জীবনে চিরস্থায়ী কিছুই না, না সম্পর্ক, না সম্পদ, না মানুষ। কিন্তু যেটা থেকে যায়, কারো সুন্দর ব্যবহার। সবাই যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।